Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজ দু হাজার পঁচিশ এবং জুলাই মাসের চোদ্দো তারিখ, অথবা আগামী দুই বছর পর এই সিচুয়েশন থাকবে না, কিন্তু বর্তমানে যে অবস্থা রয়েছে সেটা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরি সবসময় এবং বাস্তবটাই তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, সবসময় বাস্তবটাই ধরি। তো অনেকেই দেখেন এই বছরও অনেক লোকগুলো প্রবেশ করতে করেছে এই জুন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে এই রোমানিয়াতে। এখনও অনেক লোক আছে যে রোমানিয়া থেকে অনেক লোকই তারা সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই বছরে যেহেতু এই বছর না, আগে আমি গত দুই বছর আগে থেকে সুযোগটা দিয়েছিল স্পেনে, এখন পর্যন্ত অনেক লোক যেতে চাচ্ছে যে স্পেনে, কিন্তু স্পেনে অত যে আহামরি কিছু রয়েছে কিন্তু তাও না। কিন্তু স্পেনে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন এবং একটা বাজেট একটা বাজেট এই কারণে বলতেছি যে দুই বছরের একটা বাজেট আপনাকে বিশ থেকে পঁচিশ লাখ টাকার একটা বাজেট, যদিও সরকার ঘোষণার আগ পর্যন্ত এই কথাটা বলতেছি, এমন একটা সময় যদি ঘোষণা দেয় হয়তো বা কন্ট্যাক্ট লাগবে না, সেই ক্ষেত্রে হচ্ছে আলাদা বিষয়, সেটা হচ্ছে যে আপনার মিনিমাইজ হয়ে যাবে, হয়তো বা আপনার আট হাজার ইউরো আপনাকে মিনিমাইজ হয়ে যাবে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাংলা টাকা প্রায় দশ লাখ টাকার মতন অথবা সাত হাজার ইউরো, ডিপেন্ড করে। তো বর্তমানে এই যে লোক প্রবেশ করতেছে রোমানিয়াতে, রোমানিয়াতে সবাই চলে যাচ্ছে, কিন্তু আমি একজন, আমি নিজেই একজন এর ভুক্তভোগী, আর কি বলবো, আমি তো নিজে চলে এসেছি প্রায় আড়াই বছর থাকার পরে, তো সবাইকে আর কি বলবো, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আসে। কিন্তু আমি বলবো যারা রোমানিয়া থেকে অন্য কান্ট্রিতে প্রবেশ করতে চাইতেছেন, যদিও জানেন এখন ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, অনেক চিন্তা ভাবনা করে একটা কান্ট্রিতে মুভ করবেন, কারণ ফিউচার কেরিয়ার আপনাকে নিজেকেই গড়ে তুলতে হবে। যদি এমনও চিন্তা থাকে যে না আমার পিছে কোনো টান নাই, তাহলেও ভালো একটা চিন্তা ভাবনা করেন এবং ভালো একটা পজিশন নেওয়ার জন্য চিন্তা করেন। অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে এটাও যে রোমানিয়া থেকে কিভাবে একটা ওয়ার্ক পারমিটে বৈধভাবে যাওয়া যায়, জার্মানি, ফ্রান্স, ইটালি অথবা নরওয়ে, যে কোনো কান্ট্রিতে একটা মানে বৈধভাবে স্পেশালভাবে জার্মানি তাদের ফোকাস থাকে কীভাবে জার্মানিতে প্রবেশ করা যায়, যে জার্মানিতে ওয়ার্ক পারমিট ইস্যু হয় বা জার্মানিতে যাওয়া যায়, কিন্তু আসলে অনেকটা কঠিন, এটা আমি নিজে ভুক্তভোগী ছিলাম। তাছাড়া আরেকটা দেশ হচ্ছে নেদারল্যান্ড। জার্মানি এবং নেদারল্যান্ড রোমানিয়া থেকে যা, অর্থাৎ রোমানিয়ার প্রবাসীরা যারাই আছে তারা এই দুটা দেশটাকে সাপোর্ট করে এবং কোনো না কোনো একটা ওয়ে খোঁজার জন্য চেষ্টা চালিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত এখানেও তারা ব্যর্থ হয়। আমি নিজেও ব্যর্থ হয়েছি নেদারল্যান্ডে বা জার্মানির ব্যাপারে, কিন্তু এখানে ভুক্তভোগী হিসাবে অনেকেই গিয়েছে জার্মানিতে, সেখানে অনেক পরিমাণে টাকা, প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা, যেটা দুই হাজার বাইশ হ্যাঁ বাইশ সালে গিয়েছিল এই রোমানিয়া থেকে, কিন্তু বিশ্বাস করতে হবে। এখন বিশ্বাস করতে হবে এই কারণে প্রথম তিন হাজার ইউরো, দুই হাজার ইউরো এভাবে দিতে হয়, কারণ এই টাকাগুলো হচ্ছে বিশ্বাসের মাধ্যমে দিতে হয়। যদি না করে সেম আপনার দশজনের থেকে টাকাটা নিলে হতে পারে দশজনের থেকে দুই হাজার ইউরো করে নিলে বিশ হাজার ইউরো, এবং বিশ হাজার ইউরো সমপরিমাণ বাংলাদেশে প্রায় তিরিশ লক্ষ টাকা, এইটা একটা মনে করেন। কিন্তু আশা তো ছিল মনে করেন যে জার্মানিতে একটা ভালো জব করব। তো যাই হোক, এই বিষয়টা না, কিন্তু বর্তমানে যেটা দেখতেছি যে রোমানিয়া থেকে সবাই এখন আসার জন্য প্রস্তুতি নিতেছে এবং অন্য দেশে যাওয়ার জন্য, যেটা বলবো যেহেতু সামার এখন রয়েছে এবং সামারটাই হতে পারে রোমানিয়াতে কাজ করবো, উইন্টারের আগেই হয়তো পারে এইগুলোই সবাই মুভ করবো। অনেক লোক অনেকভাবে বলতেছে, অনেক কিছুই বলতেছে, এস এম এস দিতেছে, আমি আমার নিজের থেকে বলতেছি, কিন্তু সবার কথা তো বলতেছি না। তো রোমানিয়াতে অনেক লোক আছে, কিন্তু সবার কথা তো জানি না, কিন্তু অনেক লোক দেখতেছি যে তাদের একটা ডিসিশন নিতেছে, ভাই আমি তো এখানে আসতে চাইতেছি, বা ভাই আমি তো ওখানে যাইতে চাইতেছি, বা কোন দেশে গেলে সবচেয়ে ভালো হবে, বা ইটালি বা ফ্রান্স অথবা স্পেন, এই তিনটা কান্ট্রির মধ্যে চুজ করে। কারণ পর্তুগালের লাইফ তো শেষ, পর্তুগালের এখন বৈধতা প্রক্রিয়াটা নাই, যে কারণে ওখানে আর কেউ ঢুকতেও পারে না। আর পর্তুগালের টিআরসি কার্ড হোল্ডার যারাই আছে তারাই মনে করেন যে অন্য দেশে এসে কাজ করে, বিশেষ করে যারা ফ্রান্সে এসে কাজ করে, যেটা দেখবেন যে ফুড ডেলিভারি হিসাবে অনেক লোক কাজ করতেছে, খালি ফ্রান্সে না ইটালিও তো অনেক কাজ করতেছে। তো সর্বশেষ আমি এটাই বলতে চাই, যারা রোমানিয়াতে প্রবেশ করেছেন বা অনেক কষ্ট করে যারা আসেন, চিন্তা ভাবনা করে একটু আসেন। যদি আপনার পিছে কোনো ব্যাকআপ না থাকে তাহলে না আসার জন্য আমি বলবো, যদি ব্যাকআপ থাকে তাহলে একটু ধৈর্য ধরেন, অবশ্যই ভালো একটা লাইন অবশ্যই আপনার হাতে আসবে, কারণ ধৈর্য ধরলে অবশ্যই ভালো কিছু পাওয়া যায়, এটাই কথা বিশ্বাস করতে হবে। কারণ আপনি যদি পিছে ব্যাকআপ না থাকে, মনে করেন আপনার ফ্যামিলিতে একজন, আপনি নিজে ইনকাম, আপনার ফ্যামিলি ওয়াইফ ওয়াইফ আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, এগুলি ব্যাকআপ দিতে গেলেও আপনার নিজেকে ক্যারি করতে হবে। আপনার নিজের ইনকামের উপর যদি ডিপেন্ড থাকে সেক্ষেত্রে এখানে এসে হলে হিমশিম খেয়ে যাবেন। আপনি দেখতেছেন হয়তো পারে স্পেনে যে দুই বছর টার্গেট দিয়েছে বা দুই বছর পরে যে একটা রেসিডেন্ট কার্ড পাওয়া যায়, কিন্তু দুই বছর পরে রেসিডেন্ট কার্ড পেলেন, কিন্তু তারপরে যদি জব না পান, হ্যাঁ জব পাবেন না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি না, হয়তো পারে জব মিলিয়ে যেতে পারে, কারণ যে পরিমাণে লোক ঢুকতেছে এই কারণে আমি বলতেছি হিউজ পরিমাণে লোক ঢুকতেছে। কারণ Denmark, Sweden, Netherland, London, Germany, Italy, France এইসব দেশের লোকে, পর্তুগাল এইসব দেশের লোকে হলে প্রবেশ করতেছে, কারণ এইসব দেশের লোকের যারা অবৈধ আছে তারাই প্রবেশ করতেছে। তো আরও কিছু বলতে চাই না, তো আপনাদের ডিসিশন আপনারা নিতে পারেন। তো যেখানে যাবেন চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এখন পর্যন্ত সামার আছে, রোমানিয়াতে ভালো পরিমাণ ইনকামও হচ্ছে, কিন্তু একটাই সমস্যা, রোমানের পরিস্থিতি কথা বললে অনেক কিছু বলতে হয়, কারণ পরিস্থিতির শিকার হয়ে মানুষ এগুলি আসে, এই কথাই বলবো সবসময়, কারণ আমি নিজেও ছিলাম এবং এর ভুক্তভোগী আমি নিজেও ছিলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।